I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
এগুলো সব শুকিয়ে গেছে, তুলে দিই। একটু একটু ভেজা ভেজা আছে, কি অবস্থা। সব কটা ভেবেছিলাম শুকিয়ে গেছে, কিচ্ছু শুকায়নি। গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। ছাদ থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। কালকে রাতে তো দেখলে বৃষ্টি হচ্ছিল আর মেঘলা, এখনও চারিধারে এই যে চারিদিকে দেখো মেঘলা হয়ে আছে। কি বাজে ওয়েদার, এবার মনে হচ্ছে পুজোতে ঢালবে, কি অবস্থা। বৃষ্টি কমছে না, মানে গত 4 বছরের বৃষ্টি মনে হয় এবছরই হয়ে যাবে। তো এখন বাজে হচ্ছে সকাল 8:45, আর মা উঠে গেছে, কুটুসকিয়া ওঠেনি এখনও, মাসি চলে এসেছে। কালকে মাসি অনেক রাতও হয়েছে যেতে, দেখলে যে হঠাৎ করে উঠলো বাই তো বিরিয়ানি বানাই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমাদের। তো যাই হোক, অনেক অনেক ঘন ঘন বিরিয়ানি খাওয়া হয়ে যাচ্ছে, আর এক মাস খাবোই না। তো এখন সকালের চা খাইনি, কি আর এখনও ব্রেকফাস্টও হয়নি, কেউ ওঠেনি ঘুম থেকে। তো চাটা খাবো, জল টল খাওয়া হয়ে গেছে সব। ওই দেখো আবার বৃষ্টি নামলো, আবার বৃষ্টি পড়ছে। আজকে বিশ্বকর্মা পুজোর দশকর্মার সমস্ত জিনিসপত্রগুলো আনতে হবে, অর্ডার দেওয়া ছিল দুদিন আগে, কারণ পরশু দিনই হচ্ছে পুজো। নেমে গেল ঝমঝম ঝমঝম করে, ঝমঝম করে পড়ছে দেখো বৃষ্টি। চলো নিচে যাই তাহলে, বৃষ্টিতে ভিজবো। বৃষ্টিতে, এই বৃষ্টিতে ভেজা মানেই জ্বর। গুড মর্নিং মা।
Good morning.
Good morning. জল দাঁড়াও, জল ভরতে হবে, জল আনিয়ে এই যে চায় গরম চলে এসছে আমাদের। Good morning. তোমরা তো এখন উঠলে, আমার মর্নিং হয়েছে 6:30টায়।
কেন?
এডিট করি না ভোরবেলা উঠে প্রতিদিন। হ্যাঁ, গরমা গরম চায়, গরমা গরম চায়।
গরম গরম চা।
এই বিস্কিটটা না খুব ভালো লাগে কিন্তু।
দেখিছো ব্লগিং করছি যে, দেখিছো ব্লগিং করছি যে?
আমার মেয়েটাকে একটা ইয়ে করবে তো, উকি দেবে তো।
হ্যাঁ, হারিয়ে যাও ছাদে গিয়ে, ছাদে হারিয়ে যাও।
নাও নাও চা খাও তো। খালি বাজে কথা, সকাল থেকে তোমার বাজে কথা শুরু হয় কেন? হ্যাঁ, বৃষ্টি পড়ছে, ওই মানে কি যা তা।
বৃষ্টি পড়ে যা, যা ঘুরে এসো বৃষ্টির মধ্যে যাও।
আজকে ভেবেছিলাম আমি মার্কেটিং করতে যাবো, বিরক্ত করা, আমি বুঝতে পারছি না কোথা থেকে আজকে। এবার কি আমি সত্যি নতুন জামা পরবো না? আমি পরবো না আমি নতুন জামা তো?
নতুন জামা নতুন প্যান্টের ক্রেজ আছে
উমা, 8 থেকে 80 পুজো মানে অন্তত একটি নতুন জামা পরতেই হবে বলো তো।
তোমার তো 81।
আমার তো 81, তাহলে তাও আমার ক্রেজটা। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাবো ব্রেকফাস্ট করতে।
আমি চাই না হতে পারি।
চলো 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 দিম্মি চলো। এসে তারপরে ঘর দোর গোছাবো, দেরি আছে।
চাইলে দেখি সব ওষুধটা খাই।
আবার বাপরে ওই দিকটা কি মেঘ পড়লো হঠাৎ করে, হায় রাম। ওই কয়েকদিনের রোদ দেখিয়ে আর কি।
হাত তুলে দিদির কথা হাত
হ্যাঁ, কাকে রোদ কয়েকদিনের রোদ দেখিয়ে সান্ত্বনা দিল আর কি। আরে বাবারে, আবার শুরু হয়েছে বৃষ্টি। এই নিম্নচাপ হচ্ছে নাকি আবার?
কি ওষুধ
বিরক্তকর সত্যি তাই। মাসি গুড মর্নিং।
গুড মর্নিং বৌদি।
ওই বাবা গো,
আজকে পটল আলু তরকারি,
আজকের টিফিন আমাদের পরোটা আর পটল আলু তরকারি और अंडा ऑमलेट और भुजिया जो जैसा खाएगा।
আন্ডাকে ভুজিয়া।
ওই দেখবে সাইকেল করে না এই সপ্তাহে একদিন একটা লোক আসে টিন, হ্যাঁ ওই ইয়েতে করে, ওগুলো কি টিফিন বক্সে করে বিক্রি করতে আসে, বড় লম্বা টিফিন বক্সে করে।
যদি ভালো হয় খুব টিফিন বক্সে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো মিষ্টি নিয়েছি 5 টাকা পিস সবকটা, ওই ছানার জিলিপি, এটাকে জানি কি বলে ছানার গোজা, কালো জাম, আর ওই যে সাদা সাফেদি কি চমকান রসগোল্লা ওটাতে আছে। মাসি আমার হাতে মেয়ে আছে, রসগোল্লাটা দেখাও তো।
এটা কি?
এটা ওই মেয়ের বাসি জামাটা আমি নিয়ে চলে এসেছি ভুল করে।
ও হ্যাঁ, কি দেবো এটা?
এই যে রসগোল্লাটা দেখাও তো, এই যে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর 5 টাকা পিস রসগোল্লা, এত সুন্দর লাগে না মিষ্টিগুলো খেতে, একটা আলাদা টেস্ট।
আমার মামা
এ মাম্মা মাম্মা মামা মিষ্টি খাবি? মাম্মা
মামা লাঠিতে তেল মাখিয়ে রেখেছি।
মামা লাঠিতে তেল মাখাও, ওকে ওকে পেটানো হবে ধরে।
হ্যাঁ তেল মাখিয়েছি। এসো এসো
ও খালি ও 10 দিন ঢুকে 4 দিন ওর কামাই হয়ে গেল।
আর হবে মা, আমাকে ভিডিও হচ্ছে বলে আমাকে আবার ছেড়ে দে বলে।
হ্যাঁ কেউ খেতে আসছে না, আমি এসে বসে দাঁড়িয়ে রয়েছি। কারোর খিদে নেই আজকে সকালে ব্রেকফাস্ট কেউ করতে চাইছে না। বাবা এ তো অন্ধকার হয়ে এলো।
ও বৌদি
হায় রাম, দেখো লাইট জ্বালাতে হচ্ছে, আবার
কি অবস্থা বৌদি,
লাইট জ্বালাতে হচ্ছে, দেখো কি অবস্থা, দেখো লাইট জ্বালাতে হচ্ছে, আবার সেই শুরু হয়েছে। একটা কিচ্ছু শুকাবে না। পরশুদিন বিশ্বকর্মা পুজো, এরকম ওয়েদার হলে কি বাজে লাগে, কত কাজ আছে বাজার ঘাটে। হ্যাঁ
বেঙ্গলের এরকম
কি দেবো তোমার?
কেলা জাম,
এই তো কেলা, দেখো পরিষ্কার করে বলতে পারে না, কেলা কেলা, আমি কেলা দিতে যাচ্ছি, বলছে কেলা না কালো জাম দাও, তো বলতে পারে না এই যে কালো জাম।
কেলা জাম, আরে বুঝবে তো
দূর তারিখা কেলা কেলা বলতে আগে কেলা বলে তুমি পজ দিলে কেন? আছে সেগুলো আমি গিয়ে কিনবো।
কালকে।
কলা গাছ ঘর টট গুলো।
খাবার সময় চলে আসবো কিন্তু।
টাটা কর, টাটা কর, টাটা করো, টাটা কর বাবাকে, টাটা করো,
টাটা টাটা করে দাও বাবাকে,
টাটা।
টাটা করো, টাটা কর, তাকিয়ে তাকিয়ে এরকম করে
তারা জল খেয়ে যাও।
টাটা করে দাও, টাটা।
এটা অন্য ঘরে রাখতো।
টাটা করো, টাটা করো।
এখন মুখে মাখবো প্যাক, চুলে মাখবো তেল, অনেক কাজ করতে হবে। এই যে মা বানাচ্ছে এখন প্যাক, ওই দেখো বেসনের প্যাক, দই বেসন। পুজো আসছে, একটু সেলফ কেয়ার অ্যাট হোম না করলে হয় বলো? পাল্টা কাজ, ওকে ওখানে দাঁড় করিয়েছি, ওখানে চাল ধরতে লেগেছে। এই এটা তোরই খাবার, কি আর এমনি করিস না, এদিকে আয়। ওই দেখো ব্যাস দিল। এই যে দাদা ভাই এখানে যাও তো, দাদা ভাই ওখানে খালো।
তো কিয়া ঘুমিয়ে গেছে, স্নান টানও সবারই হয়ে গেছে। তারপর থেকে আর ক্যামেরা যে তুলবো সেটাই টাইম পাইনি, কারণ একে খাওয়ানো, স্নান করানো, তার মধ্যে চিৎকার করছে, ঘুম এসে গেছে। ভাগ্য ভালো আজকে ঘুম হয়নি, আজকে তাড়াতাড়ি তার আগে স্নানটা সারিয়ে খাইয়ে তারপরে এই যে ওই যে শুয়ে পড়েছে, ভালোই হয়েছে। এবার আমরা খাবো, বেলাও হয়ে গেছে। চলো, সৌম্য তো এখনও আসেনি, ওর কাজকর্মে বিজি আছে, ও যখন আসবে তখন আসবে আর কি। আর চলো আজকের রান্না বান্না কি হয়েছে। আজকে রান্না হচ্ছে ওই একটুখানি বিরিয়ানি আছে গতকালের, আর মাছের ঝোল হয়েছে, থোর বাটা হয়েছে, আর ডাল। এটাই হচ্ছে আজকের রান্না। চলো কুটুস চলো। হ্যাঁ হ্যাঁ, আজকে তুমি টাইমে এসে খেয়ে নিয়েছো, টাইমেও না, 4টে বাজে যদিও।
বলো,
চলো চলো, আরে খুলে রাখ, ঠান্ডা হবে।
দরজা বন্ধ করে রেখে দিয়েছি।
খোলা থাক, খোলা থাক, মাসির আরাম লাগবে। হ্যাঁ ফোনটা নিয়ে, এটা কিন্তু ভর্তি মাসি, যদি বাই চান্স গ্যাস শেষ হয়ে যায় বলবে, আমি নিচ থেকে এনে রাখলাম ভর্তিটা, ঢুকিয়ে লাস লাগিয়ে দেবো। গ্যাস আমাদের শেষ হবো হবো, তাই একটা রেডি করে কুটুস আর আমি মিলে নিচ থেকে একটা আনলাম। 12-13 দিন। কুটু, তুমি ঘুম থেকে উঠে এখানে বসে আছো কেন?
ये बात 1965 की जब लाल बहादुर शास्त्री ताशकंद समझौते में गए हुए थे और वहीं से अपने परिवार जिंदा होने की खबर सुनकर पूरा हिंदुस्तान इतना खुश होगा जितना कि आजादी के वक्त भी नहीं हुआ था।
মাম্মা, তুমি ঘুম থেকে উঠে এখানে বসে কেন আছো? এই তো এখানে, এই তো, এই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ, মাম্মামটা আমার, আমার মাম্মামটা।
लेकिन लाल बहादुर शास्त्री की एक मिस्टीरियस डेथ हो जाती है। कौन था जिसका वो जिक्र कर रहे थे?
সবাই উঠে পড়েছে।
कई सारे एक्सपर्ट्स का मानना है कि वो एक ऐसे व्यक्ति से मिले थे जिसके पास खुद की आर्मी, खुद की इनका उस समय में दुनिया के सबसे शक्तिशाली देश जैसे कि जर्मनी, जापान और इटली जैसे देशों के साथ में
গুড ইভিনিং সবাইকে তোমাদের। ও মাম্মাম, ওটা নিও না। গুড ইভিনিং। বাজলো এখন সন্ধ্যে 6:30, আর চা নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই,
এসো এসো
कॉन्फ्लिक्ट था।
তারপরে খাওয়াবো হচ্ছে
এসো এসো।
इवन मोहम्मद अली जिन्ना भी, लेकिन इनका इंडिया में कैसे इंडस्ट्रियलाइजेशन लाया जाएगा,
কিয়াকে। করছে দেখো।
বাপসে উলি বাবলে আল্লাহ।
कैसे साइंस को बढ़ावा दिया जाएगा और कैसे इंडिया को एक सुपर पावरफुल नेशन बनाया जाएगा।
কি হলো, তুমি কাদু করছো কেন? কি তোমার কি বক্তব্য বলো? তো এতক্ষণ বসে বসে একটা বড় কাজ শেষ করলাম, অনেক দিনের আগেকার পেন্ডিং কাজ কমপ্লিট করলাম। সেটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনে যেটা মার্চ মাসে হয়েছিল, সেই অন্নপ্রাশনের ফটো সিলেক্ট করতে হতো, যেটাতে অ্যালবাম হবে, সেটা এতদিনে আমি করে উঠতে পারলাম আর কি। আজ করবো কাল করবো, মানে অন্তত 800টা ছবি ছিল, তার মধ্যে থেকে 200টা সিলেক্ট করলাম। মাথা পুরো গেছে আমার, মানে পুরো চিরবির চিরবির করছে এখন মাথা, আর সবই একই রকম লাগছে। নিয়ে ওসব করে টোরে সেভ করে ফাইলের মধ্যে স্টোর করে আলাদা ফাইল বানিয়ে সে সব কিছু করলাম। ফটোগ্রাফারকে ফোন করলাম, তিনি বললেন হ্যাঁ খুলে দেবো আমি, জল খাবে ও।
জল খাবে ও, দেখো
ও জল খেলে এখন নিজেই বোতল খুলে খেতে শুরু করে, ভালো ভালো অভ্যাস।
সেলফ ডিপেন্ডেন্ট হচ্ছে আমার মেয়ে। তারপরে ফটোগ্রাফার বললেন যে আমাকে বিজয় দশমীর পর ফোন করুন, আমি এখন খুব বিজি, স্বাভাবিক ব্যাপার। তারপর উনি ভিডিও আর অ্যালবাম একসঙ্গে করে দেবে, ওরও একটা ফটোশ্যুট হবে আর কি। তো বাজলো এখন রাত্রি 9টা, ডিনার করে নেবো একটু বাদে। কি আর ডিনার করা দেরি আছে, আমরা নিচে আজকে আমাদের ডিনার হচ্ছে রাতে আলুর পরোটা, ভাত ফাত ভাল লাগছে না খেতে। তো মা আলুর পরোটা খাও তো রাতে, আজকে আলুর পরোটা সস দিয়ে, আমার তো চিলি সস ফেভারিট।
ওপরে নিয়ে খাবো তাহলে আজকে, আজকে ওপরে নিয়ে খাবো।
কিন্তু অদ্ভুত জানিস, চিলি সসে চিলি নেই। হ্যাঁ ওপরে নিয়ে এসে খাওয়া যায় তো, এটাও ব্যাপার নেই। চিলি সসে এখন চিলি থাকে না, মানে টক আগে চিলি সস ঝালে খেতে পারা যেত না, এখন চিলি সস কি বলো তো, হ্যাঁ আছে তো চিলি, শোনো না চিলি সস, ও লাগছে বাবাই চিলি না, ওটা লাগে, আমার লাগে, তোমার আয়রন বডি হলে আমার তো আয়রন বডি নয়।
ভাইয়া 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 দেখো না,
দেখো দেখেছো পাগলা ছাতা থাক তারিকা নিয়ে চিলি সসে এখন টক মিষ্টি লাগে, মানে কি অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ।
আগে চিলি সস মানে আমি যখন ছোটবেলার কথা বলছি, ঝালে খাওয়া যেত না চিলি সস, এখন চিলি সস মানে এইটুকু নিলে এতটা নিলেও ঝাল লাগে না, সব ভেজাল, মানে আমরা পুরোটা আমাদের শরীরটাই ভেজাল হয়ে গেছে। হ্যাঁ, যেই সব রোগ আগে শোনা যেত না সেই সব রোগ এখন অহরহ শোনা যাচ্ছে। তো যাই হোক, ভগবান করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এটাই হচ্ছে ঘটনা। তো পরশুদিন বিশ্বকর্মা পুজো চলেই এলো, কালকে সকালবেলা অনেক কাজ আছে, ঠাকুরের বাসনগুলোকে বের করব, যেগুলো যেগুলো, কারণ পরশু দিনই পুজো, মানে আমাদের ছাদ ধোয়া হবে, যেখানে আমাদের খাওয়া দাওয়া হবে, যেখানে পুজো হবে সেই জায়গাটা, যে ছেলেটি আসে আমাদের কাজকর্ম নোংরা নিতে, তাকে দিয়ে পুরোটা ধোয়ানো হবে, যেখানে ঠাকুর বসবে।
কাল আমারও অনেক কাজ আছে।
কালকে রাত্রিবেলা ঠাকুর আনতে যাওয়া আছে, মানে আমি যাবো কিনা এবার জানি না, আমাদের এমপ্লয়িরা, ওদেরই তো পুজো এটা, আমাদের এমপ্লয়িরাই আনে। তো কালকে প্রচুর কাজ, আমি আর মা এই পুজোর দিকটা সামলাবো আর কি। তো প্রচুর কাজ আছে, ব্লগ দেখতে থাকো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি চট করে সাবস্ক্রাইব করে ফেলো। এখন প্যাঁ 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 করে যাচ্ছে আর আমার পেয়ে যাচ্ছে ঘুম। বাজলো এখন রাত্রি 10:30। ওই যে কি ওই যে মাম্মা, ওই দেখো ওই দেখো, বলো টাটা টাটা। তো 10:30 বাজছে, এখন খাবো। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। ঘুম পাড়াতে গেলাম, ঘুমোচ্ছে না। তো যাই হোক ঠিক আছে, আমরা ডিনারটা করে তারপরে একবারে ওকে ঘুম পাড়াবো আর কি।
Never really know what's going on. Look at me sometimes like all.